রানাঘাট পুলিশের ভেজাল তেল তৈরির কারখানায় অভিযান, বাজেয়াপ্ত নকল তেল ও সরঞ্জাম। নদিয়ার রানাঘাটে ভেজাল তেল তৈরির কারবার রুখতে ফের কড়া পদক্ষেপ নিল পুলিশ এবং ফুড সেফটি অফিসাররা। শুক্রবার রথতলা এলাকার একটি ভোজ্য তেলের কারখানায় বিশেষ অভিযান চালানো হয়। দীর্ঘ তল্লাশির পর বাজেয়াপ্ত করা হয় বিপুল পরিমাণ ভেজাল তেল এবং তেল তৈরির বিভিন্ন রাসায়নিক সরঞ্জাম। তদন্তে উঠে এসেছে, কারখানাটি ভবেশ চৌধুরী নামে এক ব্যক্তির মালিকানাধীন। অভিযোগ ছিল, এই কারখানায় বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক মিশিয়ে তেল তৈরি করা হয়। তা নামি দামি ব্র্যান্ডের স্টিকার লাগিয়ে বাজারে ছাড়ার পরিকল্পনাও ছিল। ফুড সেফটি অফিসাররা তাদের কাছে গোপন সূত্রে খবর পৌঁছতেই একটি বিশেষ দল গঠন করে অভিযান চালানো হয়। অভিযানের পর ওই কারখানার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি বলে জানিয়েছে পুলিশ। এর আগেও রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন এলাকায় একই ধরনের ভেজাল তেলের কারখানায় অভিযান চালানো হয়েছিল। বাজেয়াপ্ত হয়েছিল বিপুল পরিমাণ তেল ও কাঁচামাল। তবুও ভেজাল ব্যবসায়ীদের দৌরাত্ম্য কমছে না। ফুড সেফটি অফিসারদের তরফে জানানো হয়েছে, সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষিত রাখতে ভবিষ্যতেও এই ধরনের অভিযান চলবে। অর্থলোভে যারা মানুষের জীবন নিয়ে ছেলেখেলা করছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
Without label.
Rice oil without label কিন্তু উইথ সিল।
With এটা হচ্ছে উইথ with হ্যাঁ, এটা হচ্ছে with with label without seal.
ওইটার মধ্যে কি দিয়েছেন?
With label, এই যে এইটা, একশো উনত্রিশটা
কি দিয়েছে?
এই যে পুট্টি লেগে আছে কেন?
যেটা উইথ লেবেল উইদাউট সিল।
না না, এটা আঠা লেগে যায়, লেগে যায়, লাগা টিনের গায়ে থাকে তো, হয়তো লেগে যায়।
না, টিনের গায়ে পুট্টি থাকবে কি করতে? আর ওই অ্যাসিডটা কোথায় দেন?
অ্যাসিডটা কই রে? এখানে।
ওই তো স্যার।